ধেয়ে আসছে এবারের মৌসুমের প্রথম ভয়াবহ ঘূর্ণিঝড়। এরই মধ্যে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের দিকে ধেয়ে আসা শক্তিশালী ঘূর্ণিঝড়টির নামকরণ করা হয়েছে রেমাল। জানা গেছে, পঁচিশ মের পর যে কোনো সময় আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়টি। আবহাওয়ার ভিত্তিতে বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গে মে মাসের স্মৃতি মোটেও সুখের নয়। দু সালের পঁচিশ মে সুন্দরবন তছনছ করেছিল আইলা। দু হাজার বিশ সালের বিশ মে আছড়ে পড়েছিল আমফান। এবার মে মাসের শেষে ফের প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, যা এ মাসের শেষ দিকে আঘাত হানতে পারে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবির বলেন, সাধারণত মে ও জুন মাসে বঙ্গোপসাগরে সাইক্লোন বা ঘূর্ণিঝড় তৈরি হয়ে থাকে। এটা বর্ষাপূর্ব ও বর্ষা পরবর্তী সময় হয়ে থাকে। এরই ধারাবাহিকতায় আমরা আশঙ্কা করছি বিশ তারিখের পরবর্তী সময়ে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হতে পারে। সম্ভাব্য এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী চব্বিশ থেকে আটাশ মে পর্যন্ত বাংলাদেশের বেশিরভাগ জেলায় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক পিএইচডি গবেষক মোস্তফা কামাল পলাশ সংবাদ মাধ্যমকে বলেন, আমেরিকান ও ইউরোপিয়ান আবহাওয়া পূর্বাভাস মডেল বিশ্লেষণ করে আশঙ্কা করা হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল মে মাসের একুশ ও বাইশ তারিখের মধ্যে লঘুচাপের শক্তি অর্জন করতে পারে। মে মাসের বাইশ ও তেইশ তারিখের মধ্যে নিম্নচাপ ও গভীর নিম্নচাপের শক্তি অর্জন করার সম্ভাবনা রয়েছে এবং মে মাসের চব্বিশ তারিখে পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড়ের শক্তি অর্জন করতে পারে। তিনি বলেন, ঘূর্ণিঝড় রেমাল যদি ভারতের অন্ধ্রপ্রদেশ ও ওড়িশা রাজ্যের মধ্যবর্তী উপকূলে আঘাত করে, তবে স্থলভাগে আঘাতের সম্ভাব্য সময় হবে পঁচিশ মে সন্ধ্যার পর থেকে ছাব্বিশ মে সন্ধ্যার মধ্যে। পক্ষান্তরে ঘূর্ণিঝড়টি যদি বাংলাদেশের বরিশাল ও খুলনা বিভাগ এবং ভারতের পশ্চিমবঙ্গের মধ্যবর্তী স্থানের উপকূল দিয়ে স্থলভাগে আঘাত করে, তবে সম্ভাব্য সময় হবে ছাব্বিশ মে দুপুর বারোটার পর থেকে সাতাশ মে সন্ধ্যার মধ্যে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বাংলাদেশের উপরে বৃষ্টিপাত শুরুর সম্ভাবনা রয়েছে চব্বিশ মে থেকে, যা আটাশ মে পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচিশ, ছাব্বিশ ও সাতাশ মে। অপেক্ষাকৃত হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মে মাসের চব্বিশ ও আটাশ তারিখে। মে মাসের তেইশ তারিখ থেকে সমুদ্র উত্তাল শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বলেও জানান গবেষক মোস্তফা কামাল পলাশ। সুপ্রিয় দর্শক, অনেক এলাকায় নাকি এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে। আপনি কোন এলাকায় আছেন ও সেখানে কোনো বৃষ্টিপাত শুরু হয়েছে কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। সর্বশেষ আপডেট আর ভিডিওটি লাইক ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।